আল্লাহর আরেকটি নাম হলো মালিক। মালিক বা মালিক, যার দ্বারা প্রকাশ পায় যে তিনি মহাসম্রাট, যার দ্বারা প্রকাশ পায় তিনি মহাশাসক, যার দ্বারা প্রকাশ পায় তিনি মহা অধিপতি, সমগ্র সৃষ্টির প্রতি পরিপূর্ণ ক্ষমতা, কর্তৃত্ব তার রয়েছে। যেমন ইচ্ছা, যেভাবে ইচ্ছা, সম্পূর্ণ মালিকানা একমাত্র আল্লাহ। সম্পূর্ণ মালিকানা একমাত্র আল্লাহ। আল্লাহ যেমন চান, যেভাবে চান, পরিপূর্ণ ক্ষমতা আল্লাহর আছে, সেইভাবে তিনি তার ব্যবহার করেন। চূড়ান্ত ক্ষমতা একমাত্র আল্লাহ। তিনি এমন মহাশাসক, একচ্ছত্র মালিক, যার কর্তৃত্ব ও প্রভুত্ব পরিপূর্ণ এবং চূড়ান্ত, পরিপূর্ণ এবং চূড়ান্ত। জাগতিক যত মালিক, সাময়িক যত মালিক আছে, তাদের নেতৃত্ব, তাদের প্রভুত্ব চূড়ান্ত না, পরিপূর্ণ না। একমাত্র আল্লাহর মালিকানা, আল্লাহর প্রভুত্বই পরিপূর্ণ এবং চূড়ান্ত। সকল সৃষ্টি পরিপূর্ণভাবে সেই মালিকের মুখাপেক্ষী, কিন্তু তিনি কারো মুখাপেক্ষী না, কিন্তু তিনি কারো মুখাপেক্ষী না, কারো মুহতাজ না। আর তিনি নিজ সাম্রাজ্যে এতই ক্ষমতাবান যে সমস্ত সৃষ্টি ও সর্বপ্রকার শক্তি তার নির্দেশের সম্মুখে নতশির। যত শক্তি আছে, যত সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টি, সমস্ত শক্তি আল্লাহর নির্দেশের সামনে, আল্লাহর আনুগত্যের সামনে তারা মাথা নত করতে বাধ্য। তাহলে আল্লাহ চূড়ান্ত মালিক হলেন না? পরিপূর্ণ মালিক একমাত্র আল্লাহ। এইভাবে অসংখ্য নাম রয়েছে, যেই নামের দ্বারাই আল্লাহ তাআলার সিফাত, বৈশিষ্ট্য, গুণাগুণ তিনি প্রকাশ করেন। রহমান, রহিম, মালিক, কুদ্দুস, সালাম, এইভাবে অনেক নাম রয়েছে।